বন্ধুরা, প্রস্রাবে জ্বালাপোড়া একটা কমন সমস্যা। প্রস্রাবে জ্বালাপোড়া এটা পুরুষেরও হতে পারে, এটা মহিলাদেরও হতে পারে। হ্যাঁ, এটা মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। প্রস্রাবের জ্বালাপোড়া অনেক কারণ হতে পারে, ইনফেকশনের কারণেও হতে পারে, অতিরিক্ত গরমের মৌসুমেও এই প্রস্রাব জ্বালাপোড়া হতে পারে। যদি জল পান কম করেন তখনও হতে পারে। যদি আপনার কিডনিতে পাথর হয়ে থাকে তখন এটা ঘটে থাকে। আবার আপনি যদি অতিরিক্ত গরম জাতীয় খাবার খেয়ে থাকেন, যেমন মশলাদার খাবার খেয়ে থাকেন, তখনও কিন্তু আপনার এই প্রস্রাবের জ্বালাপোড়া আসতে পারে। যখন আমাদের শরীরে প্রস্রাবের জ্বালাপোড়া এবং ইনফেকশনও হয়, তখন দুইটা জিনিস আমরা প্রথমে ব্যবহার করে থাকি। প্রথম জিনিস হলো অ্যালকালাইজার, দ্বিতীয়টা হলো অ্যান্টিবায়োটিক। কিন্তু ইউটিআই এর মধ্যে একটা অনেক বড় সমস্যা এই যে, যদি আপনার একবার ইউটিআই বা প্রস্রাবের জ্বালাপোড়া শুরু হয়ে যায়, এটা রিকারেন্স খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই সময় যদি আপনারা বারবার ওষুধ খেয়ে থাকেন, একটা সময় এমনও হবে যে আপনার এই ওষুধ আর কাজ করবে না, কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু আয়ুর্বেদীয়তে এমন জড়িবুটি কিছু আছে যেটা আপনার এই যে ইউটিআই সমস্যা, এটা পার্মানেন্টলি একেবারে ঠিক করে দিতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের নতুন একটা রেমেডি সম্পর্কে বলতে যাচ্ছি, যেটা আপনার ইউটিআই সমস্যা তো কমবেই, যেটা আপনার প্রস্রাবের জ্বালা পোড়া তো কমবেই, সাথে যে রিকারেন্স সমস্যা আছে সেটাও আর হবে না। এর মানে আপনি দ্বিতীয়বার আর ফিরে আসবে না, যার মানে গোড়া থেকেই নির্মূল হয়ে যাবে। তা চলুন দেরি না করে আমরা এই রেমেডিটা শুরু করি এবং জেনে নিই এত উপকারী একটা রেমেডি সম্পর্কে, যেটা আপনি ঘরেই বানাবেন এবং ঘরেই ব্যবহার করবেন। এর সাথে আপনি ইউটিআই সমস্যা পার্মানেন্টলি একেবারে সমস্যা সমাধান করবেন। বন্ধুরা, এই রেমেডিটা বানাতে আপনাদের শুধুমাত্র চারটি জিনিস দরকার হবে। প্রথম জিনিসটা দরকার ক্ষীরা বা শশা, দ্বিতীয় জিনিসটা লাগবে সেটা হচ্ছে লেবু, তৃতীয় যে খাবারটি হচ্ছে সে ক্রানবেরি, এটা আপনি অনলাইন শপে পেয়ে যাবেন। আর চতুর্থ উপাদানটি হচ্ছে হানি। আমরা যদি শশার কথা বলি, এখানে নাইনটি পার্সেন্ট জল থাকে, আর এই কারণে এটা খুবই ইফেক্টিভ হয়ে থাকে ইউটিআর জন্য। ক্ষীরের প্রকৃতি বা শশার প্রকৃতি ঠান্ডা হয়ে থাকে, যার কারণে আপনি প্রস্রাবের জ্বালাপোড়াকে কমিয়ে দেয় এবং আপনার বডি থেকে টক্সিনকে ফ্লাশ আউট করতেও সহায়তা করে। আর লেবুর মধ্যে ভিটামিন সি অনেক বেশি থাকে, আর ভিটামিন সি আমাদের বডিতে ইমিউনিটি ইনহ্যান্স করার জন্য অনেক বেশি সহায়তা করে থাকে। আর আপনার শরীরে যদি ভিটামিন সি সঠিক মাত্রায় থাকে, তাহলে আপনার ইমিউনিটি সিস্টেম সঠিকভাবে কাজ করে। আর ইউটিআই যে বারবার ফিরে আসার যে সম্ভাবনা থাকে সেটা একেবারেই কম করে দেয়। এছাড়া লেবু ডায়রেটিকও হয়ে থাকে, এটাকে এটা প্রস্রাবকে টেনে নিয়ে আসে, যার মানে আপনার শরীরে যে ইনফেকশন হয়েছে প্রস্রাবে সেটাকে ফ্লাশ আউট করতে সহায়তা করে। আর এর সাথে সাথে আপনার শরীর থেকে টক্সিনকে ফ্লাশ আউট করতেও সহায়তা করে। আর যদি আমি হানি বা মধুর কথা বলি, এর মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, এর সাথে আছে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিস, যার মানে আপনার দেহের মধ্যে যে ইনফেকশন আছে সেটাকে কম করতে সহায়তা করে। এক কথা আপনি বলতে পারেন এটা অ্যান্টিবায়োটিকের কাজ করে থাকে, যেটা একেবারে প্রাকৃতিক হয়ে থাকে।
তাই আপনি যখন মধুটা ব্যবহার করা শুরু করবেন এর সাথে, তখন আপনার এই ইউটিআই অনেক বেশি উপকার করবে। এটা ইউরিনারি যে নাড়ি থাকে সেটাকে হিল করতে সহায়তা করে। Last for not the least, এই যে বেরির কথা বলেছি না, সেটা আছে, যে ক্যানবেরির কথা বলেছিলাম সেটাও এক টাইপের বেরি হয়ে থাকে, যেটা খুবই বেশি ইফেক্টিভ হয়ে থাকে ইউটিআইয়ের ক্ষেত্রে। এবং এর উপরে কিছু স্টাডিজ করা হয়েছিল এবং সেখান থেকে যা পাওয়া গিয়েছে ইউটিআইয়ের জন্য এই ক্র্যানবেরি অনেক বেশি ইফেক্টিভ। এটা স্পেসিফিকলি টার্গেট করে ইকোলাই যে জীবাণুটা আছে তাকে, আর ইকোলাই ওই ব্যাকটেরিয়াই হয়ে থাকে। নাইনটি পার্সেন্ট ইউটিআইয়ের মধ্যে যে পয়জনটা সৃষ্টি করে সেই এই ইকোলাই করে থাকে। তাই আপনি বলতে পারেন এই যে ইউটিআই ভালো করার জন্য, যে প্রবলেমটা ভালো করার জন্য এই চারটি উপাদানের নাম বললাম, এটা খুবই ইফেক্টিভ এবং সবচেয়ে ভালো কাজ করবে। চলুন এখন জেনে নিই এই চারটি উপাদান কিভাবে ব্যবহার করবেন, তার মানে এটা কিভাবে বানাবেন, কিভাবে ব্যবহার করবেন। এই রেমেডিটা বানানোর জন্য বন্ধুরা আপনি একটা মিডিয়াম সাইজের ক্ষীরা বা শশা নেবেন, আর এই শশাটা অবশ্যই ছিলকাটা ফেলে দিবেন। তারপরে এই ক্ষীরাটাকে ছোট টুকরা টুকরা করে নেবেন। এরপরে একটা ব্লেন্ডারে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। হ্যাঁ, ব্লেন্ড করার সময় আপনি যে অতিরিক্ত জল দেন সেটা দরকার হবে না, কারণ ক্ষীরা শশার মধ্যে পর্যাপ্ত পরিমাণ জল থাকে। যখন ব্লেন্ডটা করলেন, তো ব্লেন্ড করার পরে সুন্দর করে সেকে নেবেন, খুব ভালো করে সেকে নেবেন। যখন আপনার এটা সেকে নেওয়ার পরে নিচে যখন আসল রসটা বা জুসটা পড়বে, এটাই হচ্ছে আসল জুস। আর এই জুসটা আপনি অবশ্যই এক কাপ পরিমাণ নেবেন। আর এই এক কাপ জুসের মধ্যে আপনি মিশাবেন এক চা চামচ পরিমাণ মধু এবং হাফ চা চামচ পরিমাণ লেবুর রস। এই যে আপনি তিনটা উপাদান একসাথে মিশালেন, লেবু, ক্ষীরা এবং মধু, এর সাথে লাস্টে আপনাকে নিতে হবে এক চা চামচ পরিমাণ ক্র্যানবেরি, এবং এক চা চামচ ক্র্যানবেরি মুখের মধ্যে নেবেন এবং সেটা ধীরে ধীরে চিবাতে থাকবেন। এবং এর সাথে আপনি যে জুসটা একটু আগে বানালেন সেই জুসটা ধীরে ধীরে ছিপ ছিপ করে খাওয়া শুরু করবেন। আর অবশ্যই খাবারটি বানিয়ে দিনে দুইবার খাবেন, সকালে এবং সন্ধ্যায় আপনি খালি পেটে খাওয়া শুরু করবেন। দেখবেন বন্ধুরা, যেদিন থেকে আপনি শুরু করবেন ওই দিন থেকে আপনার প্রস্রাবের জ্বালা পোড়া সব দূর হয়ে যাবে। আর যদি বন্ধুরা আপনি এটা সাত থেকে চোদ্দ দিন কন্টিনিউ করতে পারেন, তাহলে আপনি যত পুরাতন পুরাতন ইউটিআই সমস্যা ছিল বা প্রস্রাবে জ্বালা পোড়ার সমস্যা ছিল সব একবারে গোড়া থেকে দেখবেন নেই করে দিবে। দ্বিতীয়বার আপনার আর আসবে না শরীরে ফিরে। এই রেমেডির সাথে আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, ফ্রুটস খেতে হবে, সবজি মানে ভেজিটেরিয়ান যে আইটেমগুলো আছে সেগুলো বেশি বেশি খেতে হবে, স্যালাড আপনাকে বেশি খেতে হবে।
আর যে খাবারগুলো আপনার শরীরকে গরম বা উত্তেজিত করে সেগুলোকে পরিহার করতে হবে, যেমন মশলা জাতীয় খাবার, ভুনা খাবার, অতিরিক্ত পনির খাবেন না, অতিরিক্ত মরিচ খাবেন না। এইগুলো যদি ওই রেমেডির সাথে পালন করেন বা সঠিকভাবে খেয়ে থাকেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করছি আপনাদের এই প্রবলেম থেকে বা ইউটিআই প্রবলেম থেকে মুক্তি লাভ করবেন। আর প্রথম দিন থেকে আপনি দেখতে পারবেন আপনি যে ইউটিআই যে সমস্যা আছে সেটা একেবারেই নেই হতে শুরু করেছে। আমি উত্তম, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। সাথে আমার সাথে থাকুন, সুস্থ থাকুন। আমার সাথে থাকলে আপনি নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, আপনার ফ্যামিলিও অনেক কিছু জানতে পারবে। আর আপনি দূর দূরান্তে যারা আছে তাদেরকে শেয়ার দেবেন, তারা জানে না এগুলো সমস্যার মধ্যে তারা সাফার করছে ডে বাই ডে। যদি তাদেরকে শেয়ার দেন তারাও আপনাকে অনেক ভালোবাসা পাবেন সেখান থেকে। এবং স্বাগতম জানাচ্ছি যারা আমার পুরাতন বন্ধুরা আছেন, আর নতুন বন্ধুরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।